তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে আমরা যখন মুর্শিদাবাদে গেছিলাম সেদিন সীমা বৌদির জন্মদিন ছিল, সেই উপলক্ষে কেয়া বৌদি আর সীমা বৌদি প্রচণ্ড পরিমাণে নাচ করেছিল আর আমরা খুব মজা করেছিলাম। মনে করতে পারো যে আমরা দর্শক, এরা দুজন হচ্ছে সে আমাদের আনন্দ দেওয়ার জন্য এসছে, সেরকম একটা ব্যাপার। তো বিনা মিউজিকে তোমাদের খুবই ভালো লাগছে না, এটা আমি বুঝতে পারছি। তো এই মিউজিকে পুরো ড্যান্সটা তোমরা দেখো, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আর দুজনের dance কেমন হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে বলবে। আর একটা জিনিস বলবে, সেটা হচ্ছে দুজনের মধ্যে কে ভালো dance করেছে সেটা তোমরা অবশ্যই বলবে। আর কেয়া বৌদি কিন্তু নন স্টপ, আমি এখানে একে 1 নম্বর দিলাম, তোমরা কেয়া বৌদিকে কত নম্বর দেবে, সীমা বৌদিকে কত নম্বর দেবে অবশ্যই কমেন্টস করে জানাবে। কমেন্টসের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।